আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sport, welcome to a brand new video. First আজকে একদমই পাইকারি শোরুমে তোমাদের খুব সুন্দর সুন্দর কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলো তোমরা একদমই রিজনেবল প্রাইসের মধ্যে পাবে। তো ফার্স্টে কোনটা দিয়ে শুরু করবেন ভাইয়া?
ফার্স্টে এটা দিয়ে শুরু করি।
আচ্ছা, ফার্স্ট আমরা একদমই নতুন একটা কালেকশন দিয়ে শুরু করছি। এটার অল ওভার বডিতেই কিন্তু কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকছে, অনেক বেশি গর্জিয়াস। দেখো, এটা নেকের পশন থেকে শুরু করে ফুল বডিতেই কিন্তু সুতা দিয়ে কাজ করা থাকবে, এখানে এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা থাকবে স্লিভসের অংশটা, কাপড় থাকবে পিওর কটনের মধ্যে। আর এটার সাথে কি আছে ভাইয়া? প্যান্ট, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে।
প্যান্টও আপনার কাজ থাকবে, হাঁটু পর্যন্ত কাজ থাকবে।
প্যান্টের নিচেও কিন্তু একদমই খুব সুন্দর করে অর্ধেক পর্যন্ত কাজ করা থাকছে। অনেক বেশি সুন্দর কালেকশনটা, অনেক কালার আসছে। এটার মধ্যে তোমরা বারোটা কালার পাবে।
বারো টাকা
আমি বারোটা কালারই দেখিয়ে দেবো, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে, নয়তো বা সব ভিজিট করেও দেখে নিতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে। বডি থাকছে ছত্রিশ থেকে শুরু করে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস।
চুয়াল্লিশ পর্যন্ত,
প্রাইস থাকছে কত ভাইয়া?
পাঁচশো পঞ্চাশ টাকা
প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সাইজ আছে তো, তাই না? Free size.
Free size.
আচ্ছা, নেক্সট একটা থাকছে, এটা থাকবে অনিয়ন কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট একটা পাচ্ছ হোয়াইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। নেক্সট একা থাকছে, এটাও দারুণ একটা কালেকশন। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। বড় থাকবে ছত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কাপড় থাকবে পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। এছাড়াও কটনের তোমরা অনেক অনেক কালেকশন পাবে, অবশ্যই ভাইদের সব ভিজিট করবে। আর এখানেও আমরা কিছু কালেকশন আজকে দেখিয়ে দেবো। নেক্সট আরেকটা ডিজাইনে যাব। ডিজাইন থাকছে, এটাও ভাইদের একদমই রানিং একটা ডিজাইন। এটার অল ওভার বডিতেই কাজ করা থাকবে, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। বড় থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত, লং থাকবে বিয়াল্লিশ প্লাস। কালার আছে, এটারও অনেকগুলো কালার পাবে, সাতটা কালার না, এটার আটটা কালার আছে। এই যে দেখো, একটা থাকছে সিভিট কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো, এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালার, অনেক বেশি সুন্দর এই কালারটা। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিন্ট কালার। যার যত পিস লাগবে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারো। এগুলো প্রত্যেকটাই ভাইদের নিজস্ব ফ্যাক্টরি থেকে তৈরি করা। নেক্সট একটা থাকছে, এটা থাকবে হোয়াইট কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকবে ব্ল্যাক কালার। এটাও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর নিচের প্যানেলটা দেখো একদমই নিখুঁত কাজ করা। নেক্সট একটা থাকছে পিঙ্ক কালারের মধ্যে। এগুলো তোমরা রাফ ইউজের জন্য নিয়ে নিতে পারো, স্কুল কলেজ ভার্সিটি অফিস সব জায়গায় কিন্তু পরে যেতে পারবে। নেক্সট একা থাকছে, এটা অলিভ কালারের মধ্যে থাকবে। এটারও নেকের পশনে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ পর্যন্ত। এটা কি চুয়াল্লিশ পর্যন্ত পাওয়া যাবে ভাইয়া?
হ্যাঁ, চুয়াল্লিশ পর্যন্ত করা যাবে।
আচ্ছা, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকবে প্রত্যেকটার সাথে। আর প্যান্টের নিচে দেখো মোটা করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। এটা সম্পূর্ণ পাকিস্তানি ইন্সপায়ার্ড একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে স্কাই ব্লু কালার।
নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ব্ল্যাক কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেকের পশনে সম্পূর্ণ জিগজ্যাগ ডিজাইন করা থাকছে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে পিঙ্ক কালারের মধ্যে। প্রত্যেকটা কালারই দারুণ এটার। আর অল ওভার বডিতেই কিন্তু সুতার কাজ, এটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ করা থাকবে। নেক্সট একটা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দেবো। নেক্সট একটা থাকছে, ওয়াও, এটাও কিন্তু দারুণ। নিচে খুব সুন্দর করে কিন্তু এমব্রয়ডারি কাজ করা থাকছে। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্লেন হবে, হাতায় খুব সুন্দর করে কাজ করা থাকছে। প্রত্যেকটা ডিজাইনই দারুণ ভাইয়াদের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার মধ্যে অনেকগুলো কালার, এটার মধ্যে তোমরা ছয়টা কালার পাবে। এটা থাকছে মেরুন কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দেবো। নেক্সট একা থাকছে, এটাও সম্পূর্ণ নতুন কালেকশন, যত পিস চাবে নিতে পারবে। নেক্সট একা থাকছে, এটাও থাকবে সিভিট কালারের মধ্যে। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। সম্পূর্ণ রেডি করা থাকবে, জাস্ট নিবে আর পরে ফেলবে। নেক্সট এবার আমরা চিনিগুড়া ফ্যাব্রিক্সের গর্জিয়াস একটা টু পিসের কালেকশন দেখিয়ে দেবো।
চিনিগুলো ফেব্রিক
এটা নেকের পশনে সম্পূর্ণ কিন্তু সিকোয়েন্সের কাজ, অল ওভার বডিতে জরির কাজ, নিচে প্যানেল করা আছে। এটা প্রাইস থাকছে কত?
পাঁচশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। ভিউয়ার্স, এই কালেকশনটা কিন্তু অনেক বেশি সুন্দর আর কাপড়টা একদমই সুপার কমফোর্টেবল হবে। নেক্সট একা থাকছে ম্যাজেন্টা কালার, গর্জিয়াস একটা কালার। এটা থাকবে মেরুন কালার, সেম ডিজাইনের মধ্যে কালার পাচ্ছ। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখে দিচ্ছি, এটা লাস্ট ওয়ান কালার, এটার মধ্যে প্রাইস সেম মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। নেক্সট আরেকটা কটনের টু পিসের কালেকশন দেখিয়ে দিচ্ছি, এটা অল ওভার বডিতে কাজ করা থাকবে, নিচে প্যানেল করা থাকছে, কালার আছে। একটা থাকছে মিষ্টি কালার, এটা থাকবে প্যারট কালার, বডি থাকবে ছত্রিশ থেকে শুরু করে বিয়াল্লিশ চুয়াল্লিশ। নেক্সট একটা থাকছে সেম ডিজাইনের মধ্যে কালার থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। ওয়াও, এই কালারটা কিন্তু অনেক সুন্দর আর এটার কাজের ফিনিশিংও মাশাআল্লাহ অনেক দারুণ। নেক্সট একটা থাকবে, এটা থাকবে অলিভ কালারের মধ্যে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে সিভিট কালার। এটা তো নেকের পশন থেকে শুরু করে অল ওভার বডিতেই কাজ করা থাকবে। কাপড় থাকবে পিওর কটন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবে। প্রত্যেকটা ডিজাইনের কিন্তু রং কষের গ্যারান্টি থাকবে। নেক্সট একা থাকছে, এটা থাকবে মিষ্টি কালার, এটা থাকছে মিন্ট কালার। নেক্সট একা থাকছে, এটা থাকবে মাস্টার্ড ইয়েলো কালার। প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটার অল ওভার বডিতেই কিন্তু গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ। ওয়াও, এটা অনেক বেশি সুন্দর। দেখো ফুল বডিতে কাজ করা থাকছে, সুতার কাজ, সাথে কিন্তু ম্যাচিং প্যান্ট থাকছে। প্যান্টটাও সুপার গর্জিয়াসের মধ্যে পাচ্ছ। কালার আছে টোটাল ছয়টা। প্রাইস থাকছে কত ভাই এটার?
পাঁচশো পঞ্চাশ।
এটার প্রাইস থাকবে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, তোমাদের যার যেই কালার ভালো লাগবে স্ক্রিনশট নেবে, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবে। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করা হয়, ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকছে মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম Aliva Fashion Corner এ। তোমরা যারা সব ভিজিট করে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, যারা অনলাইন থেকে নেবে এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবে।